একদিকে যখন আমরা এই ছবি দেখছি তখন এই এই রাজ্যেরই অপর একটি প্রান্তে ভয়াবহ দুর্ঘটনা, আমরা গার্ডেন রিচের কথা ইতিমধ্যেই জানি এবং সেখানে বারো জন মানুষের মৃত্যুর কথা জানি, সেই রেশ এখনও কাটেনি। এবং তারই মধ্যে Birati তে আরও একটি ভয়াবহ দুর্ঘটনা। আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বাড়ি, যে বাড়ির বাসিন্দা ছিলে ছিলেন মানে চব্বিশ ঘন্টা আগেও তিনি ছিলেন কেয়া শর্মা চৌধুরী এই বাড়ির বাসিন্দা, এবং তিনি রাত্রিবেলা তার নিজের বাড়ির পাশের অংশে, নিজেরই বাড়ি, নিজেরই বাড়ির লনে তিনি কথা বলছিলেন, ফোনে কথা বলছিলেন। আর ঠিক তার পাশেই যে ফ্ল্যাটটা আপনারা দেখতে পাচ্ছেন এইটি নির্মীয়মান একটি বিল্ডিং যেটা তৈরি হচ্ছে, এটা জি প্লাস ফোর আছে, পাঁচতলা একটি বিল্ডিং। এবং এই বিল্ডিংয়ের নিচে বেশ কয়েকটা ইট আপনারা পড়ে আছে দেখতে পাচ্ছেন। আমার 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 সঙ্গে ভিডিও জার্নালিস্ট সঞ্জয় দেখাচ্ছে, দেখুন ইটের টুকরো পড়ে রয়েছে, অর্থাৎ একটা ইট নয় একাধিক ইট হুড়মুড় করে পড়ে গেছে। আমি একটা পায়ের জুতোও দেখতে পাচ্ছি, একটা হাওয়াই চটি যেটা পড়ে রয়েছে। আমি এখন ভিতরে ঢুকতে পারবো না, এই জায়গাটিকে পুলিশ ঘিরে রেখেছে, কাজেই সেটা সম্ভব নয়। ভিতরে দেখুন একটি পায়ের চটিও পড়ে রয়েছে, ইট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানে এতগুলো ইট পড়েছে, একটা পড়েনি, এটা মাথায় রাখতে হবে। এবং এবার আমি সঞ্জয়কে বলবো একেবারে বিল্ডিংটির ওপরের তলাটা দেখাতে, যেখান থেকে যদি খুব মন দিয়ে দেখা যায়, সঞ্জয় একটু তুমি চেষ্টা করো জিনিসটাকে জুম করে দেখানোর, একটু যদি ফোকাস করা যায় তাহলে দেখো উপরের একটা অংশে কিছুটা ইট এখনো মানে পড়ে রয়েছে, মানে ওটা আটকে রয়েছে, ওটা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যায়নি নিচে, ওটা আটকে রয়েছে। ঠিক ওই অংশটা থেকেই কিন্তু ইটগুলো হুড়মুড় করে পড়েছে। রেক তখন কেয়া নিচে ছিলেন, একটি ইট তার মাথায় এসে লাগে এবং হয়তো আরও একাধিক লাগতে পারে, কারণ এতগুলো ইট যেভাবে পড়েছে ভয়াবহভাবে, এবং এই পড়ে যাওয়ার জন্যই, এই ইট পড়ার জন্যই তার আকস্মিক মৃত্যু, তার পরিবার বিধ্বস্ত, তার সন্তান যিনি তাকে চব্বিশ ঘন্টা আগেও মা বলে ডাকার কেউ ছিল, চব্বিশ ঘন্টা পরে হঠাৎ করে সেই মানুষটা নেই। এবং দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এটা কোনো এটা কোনো অসুস্থতা নয়, এটা একটা দুর্ঘটনা, কিন্তু এটা সত্যি দুর্ঘটনা না ম্যানমেড অ্যাক্সিডেন্ট, এটাই সব থেকে বড় প্রশ্ন। তার কারণ প্রশ্ন ওঠে যে এইটুকুনি রাস্তার মধ্যে কি করে এত বড় একটি বিল্ডিং তৈরি হয়, প্রশ্ন ওঠে যে সামগ্রী ব্যবহার করা হয়েছে সেই সামগ্রী আদৌ কতটা ঠিকঠাক দেওয়া হয়েছে, বালি এবং সিমেন্টের আদৌ কতটা মিশ্রণ সঠিকভাবে দেওয়া হয়েছে এই বড় বড় ইটগুলি দিয়ে গাঁথনি তৈরি করার জন্য, যার জন্য এত বড় দুর্ঘটনা। এখানেই শেষ নয়, গোটা বিল্ডিংটায় আপনারা দেখুন কাজ হচ্ছে, এবং সেই বিল্ডিংটায় কাজ হওয়ার জন্য বিল্ডিং যে ঢেকে নেওয়া, বাইরে থেকে ঢেকে নিয়ে কাজ করা, যাতে এরকম কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে অন্যের ক্ষতি না হয়, সেই ব্যবস্থাটুকুনিও ছিল না। অন্তত সেটুকুনিও যদি থাকতো, অন্তত সেটুকুও যদি থাকতো তাহলে হয়তো আজকে এই বিপদটা হতো না। কিন্তু এই বিপদগুলোর, এই প্রশ্নগুলোর উত্তর আজকে কে দেবে, তাই না? এই দায়টা কে নেবে? এই প্রশ্নই হয়তো সব থেকে বেশি মাথাচাড়া দিচ্ছে। যদি আগে থেকে সজাগ হওয়া যেত, যদি আগে থেকে এই বেআইনি কাজগুলো না করা হতো, তাহলে হয়তো এত বড় বিপদটা হতো না। আমরা আলোচনায় আসবো, আরও কিছু ছবি আমরা আপনাদেরকে দেখাবো, তবে তার আগে একটা বিশেষ রিপোর্ট দেখুন।
এটা কেন দেখতে হলো বিরাটির শরৎ কলোনির মানুষকে? গার্ডেন রিচ কাণ্ডের রেশ এখনো টাটকা, তার মধ্যেই আবার বাড়ি ভেঙে মৃত্যু। কিন্তু কেন ভাঙল বাড়ির একাংশ?
আমরা দেখতে পাচ্ছি এখানে স্টোন চিপস রয়েছে। আমরা যদি একটু স্টোন চিপসগুলো হাত দিই, ঠিক এই জিনিসগুলো দিয়েই তৈরি হয়েছিল এই বিল্ডিং, পাঁচতলার যে বিল্ডিং, যেটার এখনো পর্যন্ত বৈধতা আছে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। যে নিম্নমানের সামগ্রীগুলি দিয়ে বাড়ি তৈরি হচ্ছে তার দায় কার?
কিন্তু এইভাবে সরু রাস্তায় পাঁচতলা বহুতল তৈরির অনুমতি দিল কে?
প্রতিবাদ করবে, সবাই তো পয়সা খেয়ে বসে রয়েছে, প্রতিবাদটা করবে এটাকে কে? সবাই তো পয়সা খেয়েছে। মিউনিসিপ্যালিটি পারমিশন দিল কি করে? থানা পারমিশন দিল কি করে?
জানি না এখন কি হবে, এরকম তো ঘটনা শুনছি কলকাতার চারপাশে, এখন কি হয়, এর সবই তো চাপা পড়ে যায়।
সব বেআইনি হচ্ছে, কিন্তু সেগুলো তো কেউ দেখছে না। এগুলো পয়সা খেয়ে আগে থেকে এইসব ইয়ে করে দিচ্ছে, যার জন্য কেউ কিছু বলতে পারছে না। কে যে বলতে যাবে সে তারই মানে সেই শত্রু হয়ে বসবে।
এলাকার মানুষ বেআইনি নির্মাণের অভিযোগ করলেও মানতে নারাজ স্থানীয় কাউন্সিলর।
আমার ওয়ার্ডে সতেরো নম্বর ওয়ার্ডে কোনো বেআইনি কনস্ট্রাকশন, কোনো বেআইনি প্রমোটিং নেই। আমি অন ক্যামেরা বললাম। এটা দায়িত্বের মধ্যে পড়ে, পৌরসভা সেটা করবে। কাউন্সিলরের দায়িত্ব ইট বালি সিমেন্ট কোথায় কি মেশাচ্ছে না মেশাচ্ছে সেটা দেখা নয়। যদি কেউ অভিযোগ প্রমাণিত হয়, অভিযুক্ত হয়, নিশ্চয়ই তার শাস্তি হবে।
গার্ডেন রিচের পর বিরাটিতেও একইভাবে প্রশাসনের তৃতীয় হাত অর্থাৎ অজুহাত তৈরি। কিন্তু পরিবারের যে ক্ষতি হলো তার জবাব কে দেবে?
কাউন্সিলরের ছেলেপেলেরা ছিল, ঠিকাদাররা ছিল, এবার আমার বাড়ির থেকে ঘর থেকে দেখা যায় সবই।
না, কাউন্সিলরের ঘর।
হ্যাঁ, যেখানে বসে তার ছেলেপেলেরা তো ওখানে সবাই আসে না, এগুলো তো ধামাচাপা পড়ে যায়, জানি না কি হবে। হ্যাঁ, আমি চাইছি এটা একটা ন্যায্য বিচার চাই।
কি চাইছেন আপনি?
এটাই তো আমরাও তো বুঝতে পারছি না, পারমিশনটা কে দিল, কে কোত্থেকে করেছে সেটা আমরা না। সর্বক্ষণ আমার ভাইরা বলেছে এখান দিয়ে কিছু আটকে দিতে, দিলে তাহলে সবসময় বাড়িতে ইট বালি সব পড়ছে, যাতে সেগুলো আর দেয়নি, কিছু দেয়নি।
কার লোভে মা হারালো সন্তান? কেন ঝরে পড়ল আরও একটা প্রাণ? বেআইনি নির্মাণ আর কত মানুষের প্রাণ কাড়বে আর চুপ করে দেখে যাবে প্রশাসন? Republic Bangla.